আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের এখন আলোচনা করব তৃতীয়_পর্যায়ক্রমিক_মূল্যায়ন 2024 সালের প্রাক প্রাথমিক অর্থাৎ শিশু শ্রেণী বা প্রি প্রাইমারি শ্রেণীর ইংরেজি প্রশ্ন। পূর্ণমান 30, সময় 1 ঘন্টা। বিষয়টা দেখো লেখাই আছে ইংরেজি, তাহলে আর এখানে কিছু লেখা দরকার নেই। এবার যেটা লিখবে বিদ্যালয়ের নাম, পারলে ইংলিশে লিখবে, না পারলে বাংলায় লিখলেও চলবে। নিজেদের নাম ইংলিশে লিখলে ভালো হয়, যেহেতু ইংলিশ পরীক্ষা দিচ্ছ, নচেত বাংলায় লিখবে। বিভাগের নাম দিতে পারো, নাও দিতে পারো। যদি তোমাদের কোনো বিভাগ বা সেকশন থাকে তাহলে অবশ্যই লিখবে, নাহলে লেখা দরকার নেই। রোল নাম্বার, যেটা ক্লাসের যেটা রোল নাম্বার সেটা অবশ্যই লিখবে এখানে। এরপর আলোচনা করব একের দাগে লেখা আছে দেখো, বড় হাতের অক্ষরে গোল করো। অর্থাৎ এইখানে দেখো কয়ের দাগে ছোট হাতের এ, তারপরে ডি আছে বড় হাতের, এফ আছে, এইচ আছে, কে আছে। তা দেখো দেখি তোমরা একটু ভেবে নাও যে এই পাঁচটার মধ্যে কোন দুটো আলফাবেট বা বর্ণ, ইংরেজি বর্ণ, যেগুলো ছোট হাতের নয় বড় হাতের। এটা হচ্ছে দেখো দেখতেই পাচ্ছ, দেখতেও কিছুটা বড় আকারের, তাই এই ডি এবং কে এটা চারপাশে এইভাবে গোল চিহ্ন দিতে হবে, ঠিক আছে। এটাও দেখো ক্ষয়ের দাগের, এখানে দেখো কোনটা কোনটা আছে, জে আছে আর কোনটা এল, এই দুটো। তাহলে এখান থেকে ডি কে পেলে, আর এখানে হচ্ছে জে আর এল, এই দুটোতে গোল করতে হবে, ঠিক আছে। তাহলে এটা এই দুটোর জন্য কত নাম্বার? 2 নাম্বার, মানে দুটোই ঠিক করলে 2 নাম্বার তোমরা পেয়ে যাবে। তারপরে আছে দেখো ছোট হাতের অক্ষরে গোল করো, অর্থাৎ এটা যেটা লিখেছে ঠিক তার উল্টোটা, অর্থাৎ এখানে ছোট হাতের অক্ষরটা দেখতে হবে আগে তোমাদের। তাহলে এটা তো হবে না, এটা ছোট হাতে, তারপরে এটাও হবে না, এটাও হবে না। দেখো এটা আকারটাও দেখো অনেকটা ছোট, হাতের ইংরেজি হাতের ছোট অক্ষর প্লাস দেখতেও ছোট আকারে, তাই এগুলো এই দুটো ছোট, তাহলে এই দুটোতে এইভাবে গোল করতে হবে, ঠিক আছে, এইভাবে গোল করতে হবে। তারপরে দেখো এখানেও দেখো ক্ষয়ের দাগে দেওয়া আছে এইচ আর টি দুটোই ছোট হাতের, এই দুটোতেই গোল করতে হবে। এই দুটোর জন্য 2 নম্বর দেওয়া আছে, দুটো ঠিক করলে 2 নম্বর। তারপর দেখো তিনের দাগে দেওয়া আছে সারিগুলি পূর্ণ করো, অর্থাৎ এই দুটো ঘরে লেখা আছে, দুটো ঘর ফাঁকা আছে, তাহলে পরপর পূরণ করতে হবে। অর্থাৎ এ আছে, বি আছে, তারপরে কি হয় নিশ্চয় তোমরা জানো C, A B C, C পরে কি হয় ডি, ব্যাস চারটা ঘর পূরণ হয়ে গেল।
এটা যেভাবে বড় হাতের আছে তাই বড় হাতের অক্ষরে লিখবে, সিটা এইভাবে, ডিটা এইভাবে লিখবে। এবার দেখো ক্ষয়ের দাগে এইচ আছে, তারপরে কি হবে ভাবো একটু, আই হবে, ছোট হাতের আই, তারপর জে আছে, তারপরে কে। তারপরে গয়ের দাগে দেখো লেখা আছে এল, এখানে এম হবে, এন আছে, তাহলে এল এম এন, তারপরে কি হবে ও, তাহলে এল এম এন ও, আর লিখতে হবে না কিছু, ঠিক আছে। তারপরে আছে দেখো এখানে, এখানে কি হবে ভাবো, ছোট হাতের অক্ষরে পি হবে, কি হবে পি কিউ আর এস, হয়ে গেল। তাহলে এটা 4টার জন্য 4 নাম্বার দেওয়া আছে। তারপরে দেখো লেখা আছে বড় হাতের লেখার সাথে ছোট হাতে লেখা মেলাও। তাহলে দেখো দেখি এখানে জে আছে, তাহলে জের সঙ্গে ছোট হাতের দেখো দেখি কোথায় জে আছে, এই দেখো এইখানে, তাহলে এখানে লম্বা একটা দাগ, আমি আগের বাংলা ভিডিওতেও দেখিয়েছিলাম যে এইভাবে তীর চিহ্ন দেবে না, ডাইরেক্ট এভাবে এই দাগ থেকে এই দাগ এরকম মিলিয়ে দেবে। তারপর দেখো জি আছে, জিটা কোথায় আছে দেখো, এই দেখো এইখানটাই আছে জি, তাহলে এইভাবে নিবে, এইভাবে সোজা জি। তারপরে এম আছে দেখো, এমটা এইভাবে নিয়ে এখানে সোজাসুজি এরকম দাগ টেনে দিবে এইভাবে। তারপর টি আছে, টিটাতে দেখতেই পাচ্ছ বাকি আছে, তাহলে এইখান থেকে এখন সোজা দাগ নিয়ে এই টি এর কাছে মিলিয়ে দিবে, হয়ে গেল। এরপরে দেখো লেখা আছে, তাহলে এটা কত নম্বরে, এটাও 4 নম্বরে। এই 4টা সঠিকভাবে মিলাতে পারলে 4-এ 4 পাবে। এবারে 5-এর দাগে লেখা আছে দেখো ইংরেজিতে বানান লেখো, তাহলে 1 আছে, এটা আছে বাংলায় 1 লেখা আছে, তাহলে এখানে কিন্তু এইভাবে 1 লিখলে হবে না, এখানে বানান করে লিখতে হবে ONE 1। তারপর দেখো এখানে ক্ষয়ে আছে 6, এখানে এরকম 6 সংখ্যা লিখলে হবে না, ইংলিশে 6 লিখতে হবে, SIX 6। তারপরে এখানে দেখো লেখা আছে 4, তাহলে এটা কি হবে 4, FOUR 4। এখানে দেখো লেখা আছে 10, অর্থাৎ ইংরেজিতে হবে 10, TEN 10। দেখো তারপরে দেখো 6-এর দাগে লেখা আছে ছবি দেখে ইংরেজিতে নাম লেখো। তাহলে দেখো ছবিটা দেখতেই পাচ্ছ, শুধু বল লিখতে পারো, আমাদের সঠিক হবে সবচেয়ে ভালো এটা হচ্ছে ফুটবল লিখবে। দেখো শুধু বল লিখলেও ভুল হবে না, কিন্তু চেষ্টা করবে এই যেটা আঁকা দেওয়া আছে এটা হচ্ছে ফুটবলের, ঠিক আছে, ছবি, তাই এখানে লিখবে football, FOOT football, BALL ball, football হয়ে গেল। তারপরে ডগ, DOG dog, এটা লেখা আছে দেখো দেখতেই পাচ্ছ। কাপ, চায়ের কাপ, CUP cup.
তারপর দেখো এখানে লিখে, তাহলে এটা হচ্ছে তিনটে সঠিকভাবে লিখতে পারলেই 3-এ 3 পেয়ে যাবে। তারপরে দেওয়া আছে এলোমেলো অক্ষর সাজিয়ে অর্থপূর্ণ শব্দ গঠন করো। দেখো ENP, এইভাবে কোনো আমাদের ইংরেজি ওয়ার্ড নেই, তাহলে আমাদেরকে সাজিয়ে নিতে হবে কোথায় কোনটা আগে কোনটা পরে হবে। তাহলে প্রথমটা কি হবে? পি হবে, PEN pen, PEN pen মানে কলম। হয় দেখা দেখো লেখা আছে TAM টেম, টেম বলে কিছু হয় না, তাহলে কি করতে হবে? ভাবতে হবে কোনটা দিয়ে কি হতে পারে। তাহলে এখানে দেখো প্রথমে আছে TAM, কিন্তু আমাদেরকে ভাবতে হবে যে এটা দিয়ে শব্দ যেহেতু হচ্ছে না, তাহলে এদিক দিয়ে একবার দেখতে হবে। তাহলে এই যে MAT mat, mat মানে মাদুর। তাহলে হয়ে গেল এটা একটা। প্রথমে এম লিখবে, তারপরে এ, তারপরে টি। তারপরে এখানে দেখো লেখা আছে NUS নুস, নুস মানে কিছু হয় না, তাহলে এটা কি হবে? সান। এটা প্রথম হবে সান, SUN, তাহলে SUN সান। তারপরে দেখো এখানে কি আছে? NFA, কিছু হচ্ছে না, তাহলে এটা ভাবো AFN, এটাও হচ্ছে না, উল্টো দিক দিয়ে, তাহলে মাঝের দিক শুরু করো, FAN fan, F প্রথমটা লিখবে F, তারপরে এ, তারপরে ফ্যান মানে পাখা, হয়ে গেল। তারপর দেখো আটের দাগে লেখা আছে, তাহলে এটা কত নম্বরে? 4 নম্বরে। এরপরে হচ্ছে ছবি দেখে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। দেখো এখানে আমের ছবি আছে, হাঁসের ছবি আছে, গাছের ছবি আছে আর হাতির ছবি আছে, ঠিক আছে। আমি বাংলা যে প্রশ্ন করেছিলাম সেখানে কিন্তু বলেছিলাম যে গণেশ বা হাতি, কিন্তু না, ওটা হাতি হবে, ছোট হাতির ছবি আছে, ঠিক আছে, এটা গণেশ হবে না। এবার দেখো আম, তাহলে এখানে কি কি আছে দেখো লেখা ইংরেজিতে ট্রি, এলিফ্যান্ট, ডাক, ম্যাঙ্গো। তাহলে আম হচ্ছে কোনটা? ম্যাঙ্গো, তাহলে এখান থেকে দাগ দিয়ে এদিকে টেনে দিবে। তারপরে হাঁসের ছবি আছে, ডাক মানে হচ্ছে হাঁস। তারপরে হচ্ছে এটা গাছের ছবি, গাছের ইংরেজি জানো তোমরা ট্রি, ট্রি মানে গাছ। তারপরে এটা আছে দেখো হাতির ছবি আছে, এলিফ্যান্ট। তাহলে এইভাবে হয়ে গেল। তারপরে দেখো নয়ের দাগে এটাই হচ্ছে শেষ। তাহলে এটা আগেরটা সঠিক লিখতে পারলে চারটায় 4-এ 4 পাবে, তাহলে প্রত্যেকটার মান হচ্ছে 1 নম্বর করে। নয় দাগে লিখে আছে দেখো সঠিক অক্ষর বসিয়ে অর্থপূর্ণ শব্দ গঠন করো। সি আছে মাঝখানে ফাঁকা ডব্লিউ, তাহলে কি হবে? COW cow. তারপরে আছে টি ফাঁকা GER তাহলে এখানে মাঝে কি হবে? আই হবে, দিলে হবে টাইগার। আর ড্যাশ আছে এস ই, তাহলে এখানে কি হবে? ROSE, রোজ। তারপরে হচ্ছে এল ফাঁকা আছে, তারপরে ON, তাহলে এখানে কি হবে? আই হবে, দিলে হবে লায়ন। তারপর দেখো লাস্টে আছে LOT, ফাঁকা আছে, তারপরে এস, তাহলে এটা কি হবে? ইউ হবে, লোটাস। লোটাস মানে পদ্ম। তাহলে এটাও হচ্ছে 3 নম্বরের। ঠিক আছে, এইভাবে তোমরা যত্ন সহকারে সঠিকভাবে ভেবে, না পারলে যে স্যার থাকবেন ওনাকে জিজ্ঞেস করে এইভাবে তোমরা পরীক্ষা দেবে। এটা একটা আমি প্রশ্ন ধরন দেখিয়েছি, এটাই যে পরীক্ষায় আসবে তা নয়, এই ধরনের প্রশ্ন তোমাদের হতে পারে পরীক্ষায়। ধন্যবাদ।